আজকে ফেসবুক খুললে দেখা যায় ভাইয়ের হাতে ভাই খুন, সন্তানের হাতে বাবা খুন, স্বামীর হাতে স্ত্রী খুন, স্ত্রীর হাতে স্বামী খুন। হাইরে দুনিয়ার লোভে চল্লিশ বছরের জৈবন, কয় বছর বাঁচবি? ষাট সত্তর বছর দুনিয়ার জিন্দেগির হায়াত। এর জন্য তুমি মানুষ হয়ে মানুষকে হত্যা করো। জোর করে ভাইয়ের সম্পদ ভাই লেখে নাও, জোর করে ছোট ভাইয়ের সম্পদ বড় ভাই লেখে নাও। বাবার সম্পদ অনেক দেখেছি রে মুসলমান, বড় ভাই একটু বোকা টাইপের, ছোট ভাই লিখে নিছে, ছোট ভাই একটু বোকা টাইপের, বড় ভাই লিখে নিছে। বোনের ভবনের হক নষ্ট করেছে, বোনের সম্পত্তি ফাঁকি দিছে, ভাই হয়ে ভাইয়ের সম্পত্তি ফাঁকি দিছে। এই দুনিয়ায় বাঁচবা কয়দিন রে? এই রূপ জৈবন শেষ হয়ে যাবে। গত বছর আমি এসেছিলাম, একটা দাড়িও পাকে নাই, এই বছর অনেকগুলো দাড়ি মোছ পেকে গেছে। তার মানে আর বুঝতে বাকি নাই। কবরে ডাকতেছে রে মুসলমান, যেখানে থাকবা আবাদান আবাদা, চিরস্থায়ী যেখানে ঘুমাইব। কেন সেই কবরের কথা মনে পড়ে না? কেন সেই কবরের চিন্তা হয় না? যেদিন ডান পাশের মাটি বাম দিকে চাপ দিবে রে, বাম দিকের মাটিগুলো ডান দিকে চাপ দিবে। এ মুসলমান, তোমার আল্লাহ কত আদর করে বানাইলো, ফেরেশতাদের বানাইল আল্লাহ কোন আর ফায়াকুন কইয়া, আসমান বানাইল আল্লাহ কোন আর ফায়াকুন কইয়া, জমিন বানাইল আল্লাহ কোন আর ফায়াকুন কইয়া। এ মুসলমান, আসমান জমিন যা কিছু আল্লাহ বানাইল, সব কিছু আমার আল্লাহ কোন আর ফায়াকুন কই বানাইল। বান্দারে, তোরে আমার আল্লাহ এমনি বানান নাই, আমার আল্লাহ তোরে আদর করে তার কুদরতি হাত দিয়ে বান্দারে তোরে বানাইলো। এত সুন্দর নাকটা বানাইলো, এত সুন্দর চোখটা বানাইলো, এত সুন্দর তোর তুই মাথার কপালটা বানাইলো রে বান্দা, তুই মাওলার সিজদা করবি। এই আশি বছর পঞ্চাশ বছরের হায়াতের জিন্দেগি পাইয়া দুনিয়ার মধ্যে কত অন্যায় অপরাধ করলাম, একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাওয়া।
এই পৃথিবীর মধ্যে থাকা সম্ভব নয়। কত টাকাওয়ালা, কত বাড়িওয়ালা দুনিয়া থেকে চলে গেছে, কেউ থাকতে পারে না। যাদের এলাকার মানুষ থরথর করে কাঁপত, আজকে তারাও দুনিয়া থেকে চলে গেছে। অনেকের কবর উপর দিয়ে কুত্তা শেলে পায়খানা করে, কবর থেকে খেদানোর মতো ক্ষমতা আল্লাহ তাদের দেয় না। কত টাকাওয়ালা বাড়িওয়ালা রে গোরস্থানে শোয়া রাখছে, খবর নেওয়া যায় না। লন্ডন আমেরিকার খবর নেওয়া যায়, বাড়ির আঙ্গিনায় শুয়ে আছে বাবা মা, কেমন আছে খবর নিতে পারি না। জোরে বলেন ঠিক কিনা? আমার জাকের ভাইরা, এই জন্য কেবলা জান বলতেন, হুজুর।